প্রকৃতির টানে চায়ের রাজ্যে সিলেট ভ্রমণের গল্প সিরিজের চতুর্থ পর্ব সিলেটের দিন ও রাতের সৌন্দর্য এক চমকপ্রদ ভিজ্যুয়াল জার্নি। এই ভিডিওতে সিলেট সদরের মনোমুগ্ধকর ভিডিওগ্রাফি উপস্থাপন করেছি, সাথে বর্ণনা করেছি সিলেট জেলার নামকরণের ইতিহাস, জনসংখ্যা, ইতিহাস ও ঐতিহ্য, এই জেলার উপজেলার সংখ্যা, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য, জেলার পর্যটন আকর্ষণ ও দর্শনীয় স্থান, জেলার উন্নয়ন ও যোগাযোগ ব্যবস্থা এবং জেলার বিখ্যাত কিছু ব্যক্তিত্বের গল্প। সিলেট জেলা নামকরণের পেছনে বেশ কিছু প্রচলিত ইতিহাস ও জনশ্রুতি রয়েছে। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শিবের স্ত্রী সতী দেবীর কাটা হাত এই অঞ্চলে পড়েছিল, তাই এই স্থানটি শ্রীহস্ত নামে পরিচিত ছিল। সময়ের সাথে সাথে শ্রীহস্ত থেকে শ্রীহট্ট এবং পরে সিলেট নামে প্রচলিত হয়।
বসন্তের শুরু, যার কারণে এই পাতায় যে ধুলাবালির কারণে এখানে দেখতে পাচ্ছেন ধুলাবালির কারণে আমাদের জুতার।
অনেকের মতে প্রাচীনকালে সিলেট একটি সমৃদ্ধশালী বাণিজ্য কেন্দ্র ছিল। এখানে পাথর ও হাটের আধিক্য ছিল। স্থানীয়দের মতে পাথর, যার আরেক নাম শিল, এবং হাট বা হট্ট, এই দুটি শব্দ মিলে শিলহট্ট নামের উৎপত্তি হয়, যা পরবর্তীতে সিলেট নামের পরিচিত হয়। শাহজালাল রহমতুল্লাহের অবদান। প্রখ্যাত সুফি সাধক হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের যখন সিলেটে আসেন তখন তিনি এখানে প্রচুর পাথর দেখতে পান। তিনি পাথরগুলোকে সরে যাওয়ার আদেশ দেন, যা স্থানীয় ভাষায় সিলহট যা নামে পরিচিত। এই ঘটনা থেকে সিলহট এবং পরে সিলেট নামটি আসে বলে অনেকে মনে করেন। আবার অনেকের মতে একসময় সিলেট জেলায় এক ধনী ব্যক্তির একটি কন্যা ছিল, যার নাম ছিল শিলা। ব্যক্তিটি তার কন্যার স্মৃতি রক্ষার্থে একটি হাট নির্মাণ করেন এবং এর নামকরণ করেন শিলার হাট। এই শিলার হাট নামটি নানাভাবে পরিবর্তিত হয়ে পরবর্তীতে সিলেট নামের উৎপত্তি হয়। সিলেট জেলার জনসংখ্যা প্রায় আটত্রিশ লক্ষ সাতান্ন হাজার সাঁইত্রিশ জন। এই জেলাটি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এবং এটি সিলেট বিভাগের একটি অংশ। সিলেট জেলার আয়তন প্রায় তিন হাজার চারশো বাহান্ন বর্গ কিলোমিটার। এখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় এক হাজার একশো জন লোক বসবাস করে। এই জেলায় সাক্ষরতার হার তিরাশি দশমিক শূন্য দুই পার্সেন্ট। সিলেট জেলায় বিভিন্ন জাতি ও ধর্মের মানুষ একসাথে বাস করে। এখানে মুসলিম, হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের মানুষের বসবাস রয়েছে।
এই জেলার অর্থনীতি মূলত কৃষি, বাণিজ্য এবং প্রবাসী আয়ের উপর নির্ভরশীল। এখানে অনেক প্রবাসী রয়েছেন যারা বিভিন্ন দেশে বসবাস করে, তাদের পরিবারের জন্য অর্থ পাঠান। সিলেট জেলার ইতিহাস ও ঐতিহ্য বহু প্রাচীন এবং সমৃদ্ধ। এই অঞ্চলের ঐতিহাসিক গুরুত্ব, সাংস্কৃতিক ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য অনেক পর্যটকের কাছে আজও বিস্ময়ের। প্রাচীনকালে এই অঞ্চলটি শ্রীহট্ট নামে পরিচিত ছিল। ঐতিহাসিক সূত্রে জানা যায়, এখানে বিভিন্ন সময় বিভিন্ন রাজবংশের শাসন ছিল। দশম শতাব্দীতে এই অঞ্চলটি চন্দ্র রাজবংশের অধীনে ছিল। এরপর এখানে পাল রাজবংশ, সেন রাজবংশ এবং পরবর্তীতে মুঘল সাম্রাজ্যের শাসন প্রতিষ্ঠিত হয়। সিলেটের ঐতিহ্য বহু শতাব্দী ধরে চলে এসেছে। এই অঞ্চলের সংস্কৃতি, ভাষা, খাদ্য এবং জীবনযাত্রা এর প্রতিফলন দেখা যায়। সিলেটের প্রধান ঐতিহ্যগুলোর মধ্যে অন্যতম হলো এখানকার লোকসঙ্গীত ও নৃত্যকলা। এছাড়াও এখানকার বিভিন্ন উৎসব এবং পালা পার্বণগুলি ঐতিহ্যবাহী। সিলেটে অনেক ঐতিহাসিক নিদর্শন রয়েছে যা এই অঞ্চলের প্রাচীন ইতিহাস ও ঐতিহ্য বহন করে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার, যা সিলেট শহরের অন্যতম প্রধান আকর্ষণ। এছাড়াও অনেক প্রাচীন মসজিদ, মন্দির এবং ঐতিহাসিক স্থাপত্য বিদ্যমান। সিলেট একসময় ভারতের আসাম রাজ্যের অংশ ছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের সময় সিলেট গণভোটের মাধ্যমে পাকিস্তানের সাথে যুক্ত হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সিলেট একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সিলেট বিভিন্ন সময় বিভিন্ন শাসকদের অধীনে ছিল। এই অঞ্চলে অনেক যুদ্ধ ও রাজনৈতিক পরিবর্তন হয়েছে। সিলেট বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে একটি গুরুত্বপূর্ণ স্থান ছিল। সিলেটের একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে। এই অঞ্চলে বিভিন্ন ধরনের লোকশিল্প, সাহিত্য এবং সঙ্গীত প্রচলিত আছে। সিলেট তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে অনেক চা বাগান, পাহাড় এবং নদী রয়েছে যা পর্যটকদের কাছে অতি আকর্ষণীয়। সিলেটের সবুজ প্রকৃতি এবং মনোমুগ্ধকর দৃশ্য অনেক শিল্পীর অনুপ্রেরণা। সিলেট বর্তমানে একটি আধুনিক শহর। এখানে শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য ক্ষেত্রে অনেক উন্নয়ন হয়েছে। সিলেট বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিত। সিলেট জেলার মোট তেরোটি উপজেলা রয়েছে। এগুলো হলো সিলেট সদর উপজেলা, বিশ্বনাথ উপজেলা, ওসমানীনগর উপজেলা, দক্ষিণ সুরমা উপজেলা, বালাগঞ্জ উপজেলা, ফেঞ্চুগঞ্জ উপজেলা, কোম্পানীগঞ্জ উপজেলা, গোয়াইনঘাট উপজেলা, জৈন্তাপুর উপজেলা, কানাইঘাট উপজেলা, জকিগঞ্জ, বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জ উপজেলা।
সিলেট জেলার ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য বেশ বৈচিত্র্যময়। এই জেলার প্রধান বৈশিষ্ট্যগুলো হলো এর এখানে টিলা ও পাহাড় আছে প্রচুর। ভূপ্রকৃতিতে টিলা ও ছোট আকারের পাহাড় অনেক বেশি দেখা যায়। এগুলো জেলার পূর্বাঞ্চলে বেশি দেখা যায়। এই টিলাগুলো সাধারণত বেলে পাথর ও কাকর দিয়ে গঠিত। এই অঞ্চলের টিলা ও পাহাড়গুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো জন্তিয়া পাহাড়, টিলাগড় এবং লাওয়াই টিলা। নদী ও হাওর। সিলেট জেলায় প্রচুর নদী ও হাওর রয়েছে। সুরমা ও কুশিয়ারা এই জেলার প্রধান নদী। এছাড়া এখানে অনেক ছোট ছোট নদী রয়েছে যা এই অঞ্চলের ভূপ্রকৃতিকে বিশেষভাবে প্রভাবিত করেছে। সিলেটের হাওরগুলো হচ্ছে হাকালুকি হাওর, টাঙ্গুয়ার হাওর, যা এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করছে। সমভূমি। সিলেটের পশ্চিমাঞ্চলে কিছু সমভূমি এলাকা রয়েছে যা কৃষিকাজের জন্য উপযোগী। এই সমভূমিগুলো পলি মাটি দিয়ে গঠিত। জলাভূমি। সিলেট জেলায় প্রচুর জলাভূমিও রয়েছে। এসব জলাভূমি মাছ এবং অন্যান্য জলজ প্রাণীর আবাসস্থল। চা বাগান। সিলেটের ভূপ্রকৃতির একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এখানকার চা বাগান। এই বাগানগুলো
হাবিব ভাইয়ের রিক্সায় করে আমরা এখন যাচ্ছি জুয়েল বেটি।
জেলার সৌন্দর্য বৃদ্ধি করেছে এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সিলেট অঞ্চলটি ভূমিকম্প প্রবণ এলাকায় অবস্থিত। এর কারণে এই অঞ্চলে প্রায় ছোটখাটো ভূমিকম্প অনুভূত হয়। সিলেট জেলা তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থাপন ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। এখানে কিছু জনপ্রিয় পর্যটন স্থান ও দর্শনীয় স্থান রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার, হযরত শাহপরান রহমতুল্লাহের মাজার, আলী আমজাদের ঘড়ি, জাফলং, রাতারগুল জলাবন, বিছানাকান্দি, ভোলাগঞ্জ সাদা পাথর, লালাখাল এবং বিভিন্ন ধরনের চা বাগান যেমন লাক্কাতুরা চা বাগান, মালানিছড়া চা বাগান ইত্যাদি। সিলেট জেলায় অনেক বিখ্যাত ব্যক্তিদের জন্মস্থান। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, যিনি সিলেট অঞ্চলের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্বদের মধ্যে অন্যতম। তিনি ছিলেন একজন সুফি সাধক এবং ইসলাম প্রচারক। তার আধ্যাত্মিক প্রজ্ঞা এবং মানবপ্রেমের জন্য তিনি আজও স্মরণীয়। হাসন রাজা উনিশ শতকের একজন বিখ্যাত মরমী কবি এবং বাউল শিল্পী। তার গানগুলো আধ্যাত্মিকতা, প্রেম এবং মানব জীবনের গভীরতা প্রকাশ পায়। General M A G Osmani বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক ছিলেন। তিনি একজন দক্ষ সামরিক কর্মকর্তা এবং জাতীয় নেতা হিসেবে পরিচিত। আবুল মাল আব্দুল মুহিত প্রখ্যাত অর্থনীতিবিদ, কূটনীতিক এবং ভাষা সৈনিক। সৈয়দ মুজতবা আলী বিশ শতকের একজন জনপ্রিয় বাঙালি লেখক, সাংবাদিক এবং ভ্রমণ কাহিনীকার। এসব ব্যক্তিত্ব ছাড়াও সিলেট জেলায় রয়েছে আরো অনেক গুণী মানুষ যারা নিজ নিজ ক্ষেত্রে নিজ নিজ জায়গায় অবদান রেখেছেন। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে এবং আমার ইউটিউব চ্যানেল the NRDS ইউনিভার্সকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, সাথে আমার ফেসবুক যে পেজটি আছে the NRD, এটিতে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।